জি জি ভাই, বাজার কেমন যাচ্ছে?
বাজার খুবই খারাপ ভাই,
খুবই খারাপ। আগে কত ছিল আর এখন কেমন?
এখন ব্যাগ ট্যাগ সব বাড়াইয়া দিছে।
অকশনে তো অকশন বাজার কত?
হ্যাঁ হ্যাঁ, বাজার শেষ ভাই, শেষ। বাজার খুব খারাপ, এটা তিনশো বিশ টাকা করে বেশি।
বাজার খারাপ,
অতিরিক্ত খারাপ, অতিরিক্ত।
এই যে দেখুন এখানে কমলার গাড়ি আসছে, এটা হচ্ছে ম্যান্ডারিন কমলা। তো ওনার সাথে কথা বলে দেখবো কি রকম প্রাইস, কি রকমের বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি রকম দামে বিক্রি হচ্ছে?
জি বিকতেছে ভাই দুই হাজার পঞ্চাশ একুশশো টাকা।
কয় কেজি থাকে?
নয় কেজি মাল আছে।
কত?
দুই হাজার পঞ্চাশ বড়গুলা, ছোটগুলা দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
ছোটগুলো কত? দুই হাজার টাকা। কয় কেজি মাল থাকবে?
নয় কেজি কার্টুন সহকারে আছে দশ কেজি,
নয় কেজি। এই যে দেখুন, এই যে দেখুন দশ কেজির কার্টুন, সাড়ে নয় কেজি মাল, নয় কেজি মাল ইয়া থাকবে, নয় কেজি, নয় কেজি মালটা থাকবে।
নয় কেজি মাল আছে।
এটা কি ম্যান্ডারিন কমলা না?
কমলা, চায়না কমলা।
এটা চায়না কমলা, চাইলে নিতে পারবেন। এই দেখুন শিপমেন্ট আসছে, এটা সরাসরি চায়না থেকে আসছে।
জি
আপনারা চাইলে অর্ডার করতে পারবেন, সব থেকে বেস্ট কোয়ালিটি দিতে পারবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এনে কি কমলা বিক্রি হচ্ছে?
চায়না, চায়না মালটা, চায়না মালটা আজকের বাজার মোটামুটি আছে পঁয়ত্রিশশো টাকা দাম,
এটা তো মালটা, এটা তো মালটা। আজকে আজকের বাজার কেমন? পঁয়ত্রিশশো টাকা। এখানে কত কেজি থাকবে এক কার্টুনে?
পনেরো কেজি।
পনেরো কেজি, পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, China champion company.
এটা চাইনিজ। আর এটা কি Champion কমলা? আর এটা কি
ওইটা আর এটা একদম, ওইটা পঁয়ত্রিশ, এটাও পঁয়ত্রিশ,
একই দাম? ওইটাও পঁয়ত্রিশ, এটাও পঁয়ত্রিশ।
আর এটা এটা হলো চৌত্রিশশো।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, একদম পাইকারি রেট যেটা যাচ্ছে।
পাইকারি রেট।
জি আচ্ছা ঠিক আছে। ও ভাই, চ্যানেলের নাম কি? চ্যানেলের নাম Mango Bazar বিডি, সার্চ দিলে পেয়ে যাবেন। এই যে দেখুন এখানে আপেল বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাগফিরাতু জান্নাতুল ফেরদাউস।
জি ভাই, এটা কি আপেল?
এটা হচ্ছে ক্রাউন আপেল।
ক্রাউন। এটা কি রকম রেটে যাচ্ছে ভাই? পাইকারি যাচ্ছে কি রকম রেটে?
হ্যাঁ, পাইকারি যাচ্ছে, আমরা হচ্ছে পাইকারি সেল করি।
কত করে?
আজকে পাইকারি হচ্ছে তেতাল্লিশশো টাকা,
তেতাল্লিশশো টাকায় কত কেজি থাকবে?
বিশ কেজি পাবেন,
বিশ কেজি পাওয়া যাবে। কার্টুন বাদে বিশ কেজি মাল পাওয়া যাবে।
আউট অফ কার্টুন।
এটা কি আপনাদের মাল?
হ্যাঁ,
আপনাদের শিপমেন্ট আসছে না? এটা এটা কোন দেশি?
Made in China.
China থেকে আসছে। আচ্ছা, এই যে গাড়িতে নিয়ে আসছেন, এটা কি মানে আপনার, এটা তো শিপে আসে সম্ভবত, তো শিপে কি বন্দরে আসে? আপনার চিটাগং পোর্টে আসে?
চিটাগং বন্দর আছে, চিটাগং বন্দর থেকে গাড়ি
ওইখান থেকে ওইখান ওইখান থেকে এখানে এই যে গাড়িতে করে নিয়ে আসেন আর কি, কাভার ভ্যানে করে নিয়ে আসেন। তো দেখুন ইউজ পরিমাণ আছে। তো আজকে মোটামুটি তো আপনি এক গাড়ি নিয়ে আসছিলেন, দুই গাড়ি নিয়ে আসছে, সেল হয়ে গেছে।
দুই গাড়ি, একটা ব্রিজের নিচে।
আচ্ছা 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 ঠিক আছে।
তাহলে এখন বাজার কেমন যাচ্ছে আপনার আপনার মতে?
বাজার তো ফার্স্ট আওয়ারের দিকে, মর্নিং আওয়ারের দিকে একটু ভালো ছিল, এখন যেমন দশটা দশটা পার হয়ে গেছে, তো বাজার ডাউন হয়ে গেছে।
এখন একটু বাজার কমে গেছে তো। জি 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 আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বেসিক্যালি এখানে পাইকারিতে বিক্রি হয়, অকশন দেন নাকি নর্মালি?
না, অকশনের মাল আমরা সেল করি না।
এটা ফ্রেশ মাল, একদম ফ্রেশ।
হ্যাঁ, রেপুটেশনের একটা ব্যাপার স্যাপার আছে, অকশন তো সবাই সেল করে না।
রাইট রাইট। অকশন যেটা ঠেকে যায় বা নষ্ট হয়ে গেছে বা দ্রুত বিক্রি করতে হবে এরকম মাল দেওয়া হয় অকশন।
যেমন আপনি একটা মাল আনলেন, মালটা একটু উইক, ওইটা হইলে দেখা যায় যে আপনার মানে অকশন সেল করা লাগবে।
জি জি জি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। অকশনে যে মালগুলো যে ব্যাপারী বা যে ব্যবসায়ীরা সেল করে, ইম্পোর্টাররা সেল করে, ওরা কি মানে ওরা কি লস দিয়ে সেল করে নাকি হান্ড্রেড পার্সেন্ট লস দিয়ে সেল করা লাগে?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট লস দিয়ে সেল করা লাগে, লস দিয়ে সেল করা লাগে। আবার because হচ্ছে আরেকটা পয়েন্ট হলো যে আপনার যখন কিনা আপনার বাজারটা ভালো, আপনার কম দামে কিনা আছে মালগুলো, তখন আপনি অকশনে নগদ টাকা সেল করে দিতে পারবেন, লাভও হচ্ছে, আবার টাকা ক্যাশ পেয়ে যাচ্ছেন।
জি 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 জি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। টাকা ক্যাশও পেয়ে যাচ্ছি। আচ্ছা আচ্ছা।
অকশন দুইটা পয়েন্টের জন্য, এক হচ্ছে আপনার উইক মালগুলো, দ্বিতীয়ত হচ্ছে আবার বাজার ভালো হলে নগদ টাকার জন্য আপনার অকশন দিয়ে দেয়।
জি জি জি। অকশনে ছেড়ে দেয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন, আপনারা জানেন আমি আপনাদেরকে ফল দিচ্ছি, তো আপনারা যে কোনো ফল অর্ডার করতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। আপনাদেরকে সরাসরি বাদামতলী থেকে পাইকারি রেটে দিতে পারবো ইনশাল্লাহ, সব থেকে বেস্ট কোয়ালিটি। আচ্ছা ভাইয়া ঠিক আছে, thank you ভাইয়া তথ্য দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাই? এটা কি কমলা?
চায়না কমলা।
চায়না। এটা এটা জাতের নাম কি? খুব ফ্রেশ লাগতেছে।
এটা চায়নাই আপনি।
চায়না। এটা বাজার কেমন?
এটা আপনি একুশশো পঞ্চাশ,
একুশশো পঞ্চাশ টাকায় এক কার্টুন। এক কার্টুনে কয় কেজি থাকবে?
নয় কেজি একটু কম।
নয় কেজির একটু কম, একুশশো পঞ্চাশ টাকা। এই যে দেখুন চায়না কমলা, খুবই সুন্দর, একদম ফ্রেশ লাগতেছে, একদম ফ্রেশ, লতা পাতা লাগানো আছে সাথে, হিউজ পরিমাণ আছে, আপনাদেরকে দেওয়া যাবে। আর এখানে মালটা বিক্রি হচ্ছে দেখুন। ভাই এটা কি আপনার? কিরকম বাজার?
বাজার ভালো না
বাজার ভালো না আজকে, মালটার বাজার কম। কত যাচ্ছে?
আজকে, বত্রিশশো টাকা
বত্রিশশো টাকা। কয় কেজি?
এক কার্টুন, ষোলো কেজি থাকে বিশ।
ষোলো কেজি থাকবে। আর এটা, এটার বাজার কেমন?
এটার বাজার একুশশো, একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো, একুশশো পঞ্চাশ টাকা এরকম। আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
বাজার কেমন যাচ্ছে আনারের?
এখন বাজার মোটামুটি একটু খারাপ।
বাজার কত বলেন?
এটা চলতেছে তিনশো দশ টাকা কেজি।
তিনশো দশ টাকা কেজি। এটা মোটামুটি ভালো সাইজেরই আছে। এই যে দেখুন। বাজার ভালো ছিল কখন তাহলে?
বাজার ভালো ছিল ভাই, হঠাৎ তো যে ডিউটি টাকা বাড়া ফেলে যেত সরকার, এই জন্য মনে করেন বাজারের অবস্থা খারাপ হয়ে গেছে, দাম বেশি হয়ে গেছে, মাল বেচা হয় না।
ও আচ্ছা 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 ঠিক আছে। আপনাদেরকে আরো কিছু দেখাচ্ছি। এই যে দেখুন এখানেও দেখা যাচ্ছে। ভাই এটা কি আপনার?
হ্যাঁ হ্যাঁ, আজকে বাজার শেষ ভাই, শেষ।
কত করে ভাই আজকের বাজার? বাজার কত?
বাজার খুব খারাপ, এটা তিনশো বিশ টাকা করে বেশি, অতিরিক্ত খারাপ, অতিরিক্ত।
বাজার খারাপ।
কি বলেন, এত দাম, তাও বলেন অতিরিক্ত খারাপ।
আরে এডি ভাই গেছে সপ্তাহ সাড়ে, হ্যাঁ ইন্ডিয়ান সাড়ে,
এটা ইন্ডিয়ান, ইন্ডিয়ায় তো আরো সস্তা।
ইন্ডিয়া তো আরো সস্তা। এডি ডিউটি আছে না, ট্যাক্স আছে না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ট্যাক্স বাড়াই দিছে নাকি সরকার?
ট্যাক্স তো বাড়াইছে চারশো টাকা করে দিয়ে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। এখানে একটু দেখাই আপনাদেরকে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কেমন বাজার ভাই আজকের? আজকের বাজার কেমন?
আজকে তো গাড়ি আসছিল না, যে গতকালকের গাড়ি ছিল, বর্ডার তো বন্ধ।
জি জি জি।
আজকে বাজার একটু বাড়তি ছিল, বেচে কিনা নাই, পাইকার পত্র নাই।
তো বাজার এখন আছে, এখন রেট কেমন যাচ্ছে?
এখন আজকে এটা বেচতেছি আপনার ছয় কেজি হইব তিনশো বিশ টাকা, তিরিশ টাকা বেচতেছি।
আগের তুলনায় কম না বাড়তি?
আগের তুলনায় একটু কমে, দশ বিশ টাকা কমে।
কম আছে না, বাজারটা কম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
পাইকার না থাকলে তো কম থাকবে।
অবশ্যই অবশ্যই। তো আজকে কম। আমি এখানে এর আগে একটা ভিডিও করছিলাম, প্রচুর আনার ছিল। ওকে, ঠিক আছে ভাই।
আজকে তো বাজারে গাড়ি নাই তো, ছুটির দিন না আজকে।
জি আচ্ছা, বুঝতে পারছি।
ওই তো শুক্রবার দিন গাড়ি ঢুকছে, ইন্ডিয়ার গাড়ি প্রচুর ঢুকছে।
ওকে, ঠিক আছে, thank you.
এছাড়াও আজকে তো বন্ধ।
জি জি ভাই, বাজার কেমন যাচ্ছে?
বাজার খুবই খারাপ ভাই,
খুবই খারাপ। আগে কত ছিল আর এখন কেমন?
এখন ব্যাগ ট্যাক্স সব বাড়াইয়া দিছে।
অকশনে তো অকশনের অকশনে তো রেট ওঠানামা করে, এখন বাজার একদমই ডাউন।
হ্যাঁ হ্যাঁ, ব্যাগ ট্যাক্স সব সরকার বাড়াইয়া দিছে, একদম ডাউন। যারা কিনা নেওয়ারা শেষ।
এই দেখুন কয় কেজি আছে, কয় কেজি আছে কার্টুনে?
এটা দশ কেজি, কার্টুন সহ দশ কেজি, নয় কেজি পাইবো, মাল পাইবো নয় কেজি, কার্টুন সহ দশ কেজি।
ঠিক আছে বড় ভাই, fine fine. Where from bro?
জি জি জি, আচ্ছা ঠিক আছে। ওকে, সবাই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, Mango Bazar B D.
Mango mango আম আম।
জি জি, Mango Bazar বিডি অবশ্যই। জি, Mango Bazar বিডি। ওকে ভাই, ঠিক আছে, thank you.
Flavour আছে।
flavour পাওয়া যায়। তো এটা ওভারঅল সবকিছু মিলে আমার এই আমটা ভালো লাগে। আপনারা চাইলে এই আমটা নিতে পারবেন, খেতে পারবেন।
হুম, দিতে পারা যাবে।
এটা সারা বছর আপনাদেরকে দিতে পারবো, এই বাগান থেকে দিব ইনশাল্লাহ। ভাইয়ের সাথে এই বাগানে যত আম আছে সব আমি আর কি অনলাইনের মাধ্যমে ডেলিভারি দিব আপনাদেরকে। তো আপনারা যারা আম অর্ডার করতে চাচ্ছেন এই আম অর্ডার করতে পারবেন।
তারা
এই আম কিন্তু এখন পরিপক্ক হয়ে গেছে।
জি হয়ে গেছে।
আপনারা অর্ডার করলে আমরা ইনশাল্লাহ আগামীকাল অথবা পরশুদিন এখান থেকে বেছে বেছে পরিপক্ক মানে হারভেস্ট করার জন্য যেগুলো উপযোগ্য বা যেগুলো মানে পরিপক্ক হয়ে গেছে, ম্যাচিউর হয়েছে, সেই আমগুলো আপনাদেরকে ভালো ভালো আমগুলো, ভালো সাইজের আমগুলো আপনারা হারভেস্ট করে সেই আমগুলো আমরা আপনাদেরকে কুরিয়ারের মাধ্যমে আম পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
আমগুলো দিতে পারবো। হুম, ম্যাচুরিটি হয়েছে, ওই আমগুলো দেবো, আমরা দেবো।
তো যারা আম অর্ডার করতে চাচ্ছেন খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিব, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সরাসরি যোগাযোগ করে আম অর্ডার করে নিতে পারবেন।
যোগাযোগ।
তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।